ময়মনসিংহ বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং সমৃদ্ধশালী অঞ্চল। প্রাচীনকাল থেকে এই অঞ্চলটি ছিল নদী বিধৌত এবং উর্বর জমির জন্য সুপরিচিত। একসময় এখানে বিভিন্ন রাজ্য স্থাপিত হয় এবং বৌদ্ধ এবং হিন্দু ধর্মের প্রভাব ছিল তখনকার সময় উল্লেখযোগ্য। পরবর্তীতে মধ্যযুগে ময়মনসিংহ অঞ্চলে মুসলিম শাসকদের অধীনে আসে, তখন উক্ত জেলার নামটি হয় মোমেনশাহী। পরবর্তীতে 1787 সালে ব্রিটিশ শাসন আমলে মোমেনশাহী থেকে ময়মনসিংহ নামে জেলা প্রতিষ্ঠিত হয়। আর সেই সময় ব্রিটিশরা এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে অবস্থিত ময়মনসিংহ জেলাতে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ করে। আর সেই ব্রিটিশদের হাত ধরেই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পাড় থেকে ময়মনসিংহ হয়ে জামালপুরের যমুনা নদীর তীরে বাহাদুরাবাদ পর্যন্ত মিটার গেজ রেলপথ নির্মাণ করে। আর ব্রিটিশ সরকার এই রেলপথটি মূলত নির্মাণ করার কারণ হচ্ছে উক্ত অঞ্চলের বিভিন্ন পণ্যসহ কৃষি পণ্য অল্প সময়ে পরিবহনের জন্য, যা কালের বিবর্তনে এখন সেইটি না থাকলেও যাত্রী পরিবহন ব্যবস্থা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ব্রিটিশদের তৈরি করে যাওয়া উক্ত রেলপথটি। প্রিয় দর্শক, আজকে আমরা ঢাকা থেকে 799 আপ জামালপুর এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে ঢাকা থেকে 124 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাব ময়মনসিংহে। উক্ত ট্রেনের গড় গতি হচ্ছে 40+ কিলোমিটার এবং ট্রেনের সর্বোচ্চ গতি হচ্ছে 60 কিলোমিটার। প্রিয় দর্শক, তাহলে চলুন আজকে জামালপুর এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ সহ ট্রেনটির আসন বিন্যাস, যেতে কত সময় লাগে, তার ভাড়া সহ সকল কিছু বিস্তারিত আজকের ভ্রমণ ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাছাড়াও ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত কোন কোন ট্রেন চলাচল করে থাকে সেইটিও আজকের ভ্রমণ ভিডিওতে আপনাদের শেয়ার করে জানাবো। তাহলে চলুন আমরা এখন মূল ভ্রমণ ভিডিওতে প্রবেশ করি।
আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে নতুন ট্রেন ভ্রমণের জন্য আবারও হাজির হয়ে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর আজকের যাত্রা হচ্ছে 799 আপ জামালপুর এক্সপ্রেস ট্রেনে। আর আমরা জামালপুর এক্সপ্রেস ট্রেনে ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত যাব। তো আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করব। তো আমরা এখন প্ল্যাটফর্মের দিকে অগ্রসর হচ্ছি। আর আমাদের জামালপুর এক্সপ্রেস ট্রেনটি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের 2 নং প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। আমরা এখন 2 নং প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি।
তো আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম, আর এখন এগিয়ে যাচ্ছি আমরা 2 নং প্ল্যাটফর্মের দিকে। একবারে বরাবরই হচ্ছে প্রবেশের বরাবর 2 নং প্ল্যাটফর্ম। এই হচ্ছে আমাদের আজকের ভ্রমণ সঙ্গী জামালপুর এক্সপ্রেস। ট্রেনটি ইনকারেকে চলাচল করে থাকে। একটা সময় এই ট্রেনটি ঢাকা থেকে টাঙ্গাইল হয়ে সেতুপূর্ব হয়ে ভুয়াপুর হয়ে জামালপুর পর্যন্ত চলাচল করত, কিন্তু এখন সেতুপূর্ব রেলওয়ে স্টেশনে কাজ করার কারণে ট্রেনটি এখন ময়মনসিংহ হয়ে জামালপুর হয়ে ভুয়াপুর পর্যন্ত চলাচল করে। আর এইখানে একেবারে শেষের কোচ, মানে ঢাকা থেকে কোচ শুরু হয় ক, খ, ঘ, ঘ এভাবে। হচ্ছে আমাদের আজকের জামালপুর এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ 29-1। আজকে এই 29-1 লোকোমোটিভের মাধ্যমে ঢাকা থেকে ভুয়াপুর পর্যন্ত যাবে জামালপুর এক্সপ্রেস। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি মোট 13টি কোচ নিয়ে চলাচল করে থাকে। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, জামালপুর এক্সপ্রেস যেহেতু দিনের বেলা চলাচল করে, তাই উক্ত ট্রেনে কোনো কেবিন রাখা হয়নি। আপনারা শুধু শোভন চেয়ার এবং এসি চেয়ার পাবেন। আমরা এখন ট্রেনে প্রবেশ করি, অল্প কিছু সময়ের মধ্যে ট্রেনটি ছেড়ে যাবে। আর আজকে আমাদের ট্যুরমেট হচ্ছে সাব্বির ভাই। তো আমরা দুইজনই আজকে ঢাকা থেকে ময়মনসিংহ যাব জামালপুর এক্সপ্রেস ট্রেন। জামালপুর এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ার। শোভন চেয়ারে 1 থেকে 31 পর্যন্ত জামালপুর থেকে ঢাকামুখী সিট, তারপরে যে সিটগুলো রয়েছে এগুলো হচ্ছে ঢাকা থেকে জামালপুর অভিমুখী। আর আপনারা যদি শোভন চেয়ারে বেজোড় সংখ্যার সিট কাটেন তাহলে আপনারা জানালা সহ সেই সিটগুলো পাবেন। এই হচ্ছে আমাদের আজকের কোচ। আর আমরা আজকে ক কোচে ভ্রমণ করছি। ক কোচের সাথেই হচ্ছে খাবার গাড়ি প্লাস গার্ড ব্রেক। এখানে যে কয়টি সিট রয়েছে প্রতিটি সিটই হচ্ছে ঢাকা থেকে ভুয়াপুর অভিমুখী। জামালপুর এক্সপ্রেস ট্রেনের এসি চেয়ার,
সুতরাং আমার অনুসরণ করো, আমি তোমাকে সঠিক পথ দেখাইব।
চেয়ারে 1 থেকে 27 পর্যন্ত হচ্ছে
করি যে তোমাকে দয়াময়ের শাব্দিক স্পর্শ
জামালপুর থেকে ঢাকা অভিমুখী এবং তারপরের যে সিটগুলো রয়েছে এগুলো হচ্ছে ঢাকা থেকে জামালপুর অভিমুখী। আর আপনারা যদি এসি সিটে বা এসি চেয়ারে আপনারা টিকিট কাটেন তাহলে বেজোড় সিট কাটলেই আপনারা উইন্ডো সহ সেই সিটগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে জামালপুর এক্সপ্রেস ট্রেনের টয়লেট। আর যেহেতু টয়লেটটি ব্যবহার করা হয়েছে তাই আমি আপনাদেরকে সেরকমভাবে দেখালাম না। চেয়ারের উভয় পাশেই টয়লেট রয়েছে, এখানে অপোজিট সাইডেও একটি টয়লেট রয়েছে, আর এখানেও আপনারা আরেকটি টয়লেট পেয়ে যাবেন। হচ্ছে এখন 10টা 2 মিনিট, আর এইমাত্র ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে ময়মনসিংহের উদ্দেশ্যে যাচ্ছি আমরা জামালপুর এক্সপ্রেস ট্রেনে। 10টা 29 মিনিট, আর আমাদের ট্রেনটি এখন তার প্রথম যাত্রা বিরতি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন প্রবেশ করলো। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশের রাইট টাইম হচ্ছে 10টা 23 মিনিট। সময় হচ্ছে এখন 10টা 34 মিনিট, আর আমাদের ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ছেড়ে জামালপুরের উদ্দেশ্যে ছুটে চলছে। তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন। হচ্ছে এখন সকাল 10টা 46 মিনিট, আর আমাদের ট্রেনটি এখন Tongi junction railway station through pass করে যাচ্ছে। আর টঙ্গীকে জংশন বলা হয়ে থাকে। এখান থেকে দুইটি রেলপথ ভাগ হয়, একটি চলে গিয়েছে জয়দেবপুর জংশনের দিকে, আরেকটি চলে গিয়েছে ভৈরব বাজার জংশনের দিকে। আর আমরা এখন যাব জয়দেবপুর জংশনের দিকে। এখান থেকে মূলত দুইটি রেলপথ ভাগ হয়ে থাকে। আমরা এখন চলে এসেছি জয়দেবপুরের যে রেলপথ রয়েছে সেই রেলপথের সামনে। আর সামনে আপনারা যে রেলপথটি দেখতে পাচ্ছেন মূলত এটাই হচ্ছে ভৈরব বাজার জংশন রেল স্টেশনের রেলপথ।
সময় হচ্ছে এখন 11টা 3 মিনিট, আর আমাদের জামালপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস ট্রেনটি এখন জয়দেবপুর রেলওয়ে স্টেশন যাত্রা বিরতি দিল। জয়দেবপুর রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দেওয়ার রাইট টাইম হচ্ছে সকাল 10টা 49 মিনিটে। ট্রেনটি কিছুটা বিলম্বে রয়েছে। সময় হচ্ছে এখন 11টা 8 মিনিট। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি এখন জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। জয়দেবপুরকে জংশন বলা হয় কারণ এইখান থেকে দুইটি রেলপথ ভাগ হয়েছে, একটি চলে গিয়েছে ময়মনসিংহের দিকে, আরেকটি চলে গিয়েছে সেতু পূর্বর দিকে। তো আমরা এতদিন আপনাদেরকে সেতু পূর্ব দিয়ে নিয়ে গেল, আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহের দিকে।
আমাদের ট্রেনটি এখন জয়দেবপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশন, আর পরবর্তী রেল স্টেশন থ্রু পাস যাবে ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেনটি এখন Bhawal Gazipur railway station through pass করে যাচ্ছে। আর আমাদের ট্রেনের সাথে এইমাত্র ঢাকাগামী জামালপুর কমিউটার ট্রেনের ক্রসিং সম্পন্ন হলো।
আমাদের ট্রেনটি এখন রাজেন্দ্রপুর লুপ লাইনে এসে দাঁড়ালো। হয়তো ঢাকাগামী কোনো ট্রেনের সাথে ক্রসিং হবে, খুব সম্ভবত ঢাকাগামী ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হতে পারে। রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কংক্রিটের স্লিপার এনে রাখা হয়েছে। মূলত এখানে কংক্রিটের স্লিপার এনে রাখার কারণ, সম্প্রতি সময়ে ময়মনসিংহ থেকে জয়দেবপুর পর্যন্ত যে মিটার গেজ রেলপথ রয়েছে সেখানকার রেলপথের কংক্রিট আর স্লিপারগুলো চেঞ্জ করা হচ্ছে, কারণ এমনিতেই এই সেকশনের গতি খুবই কম, তাই তার গতি ফেরাতে এই সকল কংক্রিটের স্লিপারগুলো আনা হয়েছে এবং এগুলো পর্যায়ক্রমে কংক্রিটের স্লিপারগুলো বসানো হচ্ছে রেলপথগুলোতে। সময় হচ্ছে এখন 11টা 53 মিনিট, আর রাজেন্দ্রপুর আউটসাইড হয়ে দাঁড়িয়ে আছে আমাদের জামালপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস। অন্যদিকে ছুটে আসছে সম্ভবত ব্রহ্মপুত্র এক্সপ্রেস। ব্রহ্মপুত্র এক্সপ্রেসের জন্যই আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এইমাত্র ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনটি রাজেন্দ্রপুর থ্রু পাস করে যাবে। 29-6 নিয়ে এগিয়ে আসছে ঢাকাগামী ব্রহ্মপুত্র এক্সপ্রেস। তো এইমাত্র চলে গেল ঢাকাগামী ব্রহ্মপুত্র এক্সপ্রেস, আর অল্প কিছুক্ষণের মধ্যেই রাজেন্দ্রপুর ছেড়ে যাবে জামালপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস। আমাদের ট্রেনটি এখন রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন ছেড়ে গেল।
তাহলে চলুন আমরা এখন জেনে নেই ঢাকা ময়মনসিংহ রুটে চলাচলকারী সকল আন্তনগর কমিউটার এবং লোকাল ট্রেনের সময়সূচি। বলাকা কমিউটার ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যায় ভোর 4টা 45 মিনিটে। দেওয়ানগঞ্জ কমিউটার ছেড়ে যায় 5টা 40 মিনিটে। তিস্তা এক্সপ্রেস ছেড়ে যায় সকাল 7টা 30 মিনিটে। মহুয়া কমিউটার ছেড়ে যায় সকাল 8টা 15 মিনিটে।
জামালপুর এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় সকাল 10টায়। অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় সকাল 11টা 30 মিনিটে। মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় দুপুর 1টা 15 মিনিটে। জামালপুর কমিউটার ট্রেন ছেড়ে যায় বিকাল 3টা 40 মিনিটে। যমুনা এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় বিকাল 4টা 45 মিনিটে। ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় সন্ধ্যা 6টা 15 মিনিটে। ভাওয়াল এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় রাত 8টা 15 মিনিটে। হাওর এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় রাত 10টা 15 মিনিটে। এইখানে ভাওয়াল এক্সপ্রেস ট্রেনটি লোকাল ট্রেন হিসাবে পরিচালনা করা হয়ে থাকে। তাছাড়া প্রতিটি এক্সপ্রেস ট্রেনই হচ্ছে আন্তনগর ট্রেন এবং কমিউটার ট্রেনগুলো হচ্ছে কমিউটার ট্রেন সার্ভিস।
সময় হচ্ছে এখন 1টা বেজে 3 মিনিট, আর আমাদের ট্রেনটি এখন গফরগাঁও রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দিল। আর ট্রেনটি গফরগাঁও রেলওয়ে স্টেশনে আসার সময় ছিল 11টা 46 মিনিটে। ট্রেনটি অনেক বিলম্ব হয়ে গিয়েছে। সময় হচ্ছে এখন দুপুর 1টা 7 মিনিট, আর এইমাত্র জামালপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস ট্রেনটি গফরগাঁও রেলওয়ে স্টেশন ছেড়ে গেল। তার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন। অল্প সময় আমাদের ট্রেনটি ধলা রেলওয়ে স্টেশন থ্রু পাস করে যাবে। সময় হচ্ছে এখন 1টা 33 মিনিট, আর আমাদের জামালপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস ট্রেনটি এখন ফাতেমানগর রেলওয়ে স্টেশন থ্রু পাস করে যাচ্ছে।
আমাদের ট্রেনটি এখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অতিক্রম করছে। সময় হচ্ছে 1টা 48 মিনিট। আমাদের ট্রেনটি এখন কৃষি বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশন থ্রু পাস করে যাচ্ছে। সময় হচ্ছে এখন 12টা 55 মিনিট। আর এইমাত্র ময়মনসিংহ জংশন রেল স্টেশনে আমাদের যাত্রা বিরতি দিল জামালপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস। তো জামালপুর অভিমুখী জামালপুর এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছু সময়ের মধ্যে আবারও ময়মনসিংহ জংশন থেকে ছেড়ে যাবে। আর ময়মনসিংহকে জংশন বলা হয় কারণ ময়মনসিংহ জংশন থেকে দুইটি রেলপথ ভাগ হয়েছে। একটি চলে গিয়েছে সোজা জয়দেবপুর জংশনের দিকে, আর ডান পাশে যে রেলপথটি রয়েছে এইটি চলে গিয়েছে গৌরীপুর জংশনের দিকে। এই হচ্ছে, আর সামনে হচ্ছে জামালপুর জংশন রেলওয়ে স্টেশন। তো এই কারণে ময়মনসিংহকে মূলত জংশন বলা হয়ে থাকে। আর এই ছিল আজকে আমাদের ঢাকা থেকে ময়মনসিংহ জংশন পর্যন্ত দীর্ঘ 124 কিলোমিটার ভ্রমণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।